Yo WhatsApp guys, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো তোমাদের তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি গাইস। তো তোমরা সকলেই জেনে গেছো যে লাক রয়েল এসে পড়েছে নতুন একটি বান্ডেল সহ দুইটি ইমোট। আর এখান থেকে কিন্তু একটা ইমোট খুবই রেয়ার, যেটা বের করতে কিনা আমাদের মিস্টার ট্রিপল আর ভাইয়ের আট লাখ এফ এফ কয়েন খরচ করতে হয়েছে। সেখানে আমরাও আজকে স্পিন করব আর দেখি আমাদের কত কয়েন লাগে। তো তোমরা যা যা বের করেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর যা যারা এখনও বার করোনি তারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে এটা বের করতে কত কয়েন লাগতে পারে। তো বেশি তো এই বান্ডিল আর এই ইমোটটা নিয়ে যদি তোমরা কেউ আমাকে চ্যালেঞ্জ করতে চাও, যে কোনো চ্যালেঞ্জ, তো তোমরা কমেন্ট করতে পারো গাইস। তো বেশি কথা না বাড়িয়ে চলো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে আজকের ভিডিও এখান থেকেই শুরু করা যাক। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা ইভেন্টের ভিতরে এসে পড়েছি। এখন কিন্তু আমরা স্পিন করব গাইস। তো প্রথমেই দশটার একটা স্পিন মেরে দিলাম। এখন কিন্তু আমরা গাইস যেহেতু আমাদের কাছে কম কম টোকেন আছে একটা স্পিন করব গাইস। তো একটা স্পিন করে দিলাম। এখন গাইস আরেকটা স্পিন করে দিলাম গাইস, তো পাইনি। এখন কিন্তু গাইস আরেকটা স্পিন করে দিলাম দশটার, তো এখনও পাইনি। তো গাইস এখন কিন্তু এগুলোকে ডাউনলোড করে নেব, একটু ক্লিক করে নেব। দেখতে পাচ্ছ ইমোট আগে বান্ডেলটাকে ডাউনলোড করে নেই, তাহলে পাওয়ার সম্ভাবনা অনেক তাড়াতাড়ি। এই ইমোটটা কিন্তু সেই গাইস জোস, তো এটাও ভালো গাইস, কোনোটার থেকে কোনোটা কম না। তবুও গাড়ির ইমোটটা ভালো লেগেছে আমার কাছে গাইস। বান্ডেলটা কিন্তু পেয়ে গেছি ডাউনলোড করার সাথে সাথেই, দেখতেই পাচ্ছ।
मुझे अपने घर जाना है।
Women.
তো এই ট্রিকটা তোমরা কাজে লাগাতে পারো। এখন কিন্তু ইমোটটা পাওয়ার পালা গাইস। তো এখন কিন্তু দশটা দিয়ে একটা স্পিন করবো, যে ইমোটটা পেয়ে যাই গাইস। তো গাইস দেখতে পাচ্ছি ইমোটটাও কিন্তু পেয়ে গেছি গাইস। এরকম লাক কার থাকে গাইস। দুই হাজার টোকেনও শেষ করিনি, এখন আমরা এক্সচেঞ্জ টোকেন দিয়ে পেয়ে গেছি গাইস। আরও দশটা মেরে দিলাম ওই ইমোটটা পাওয়ার জন্য। এখন কিন্তু একটা করে স্পিন করব, ওইটা না পেলেও গাইস আমার কোনো ইচ্ছা নেই, আমি কিন্তু আমার আসল ইমোটটা পেয়ে গেছি গাইস। এই ইমোটটা কিন্তু আমাদের ট্রিপল আর ভাই বের করার জন্য পুরো আট হাজার আট লাখ গাইস, কোথায় আট হাজার বলছি, আট লাখ টোকেন খরচ করেছে, এরপর পেয়েছে গাইস। তো গাইস আমি কিন্তু গাইস কম টোকেনে পেয়ে গেছি। তো তোমরা যা যা কম টোকেনে পেয়েছো কমেন্ট করো।